রাত পোহালে ভোট গণনা, আর তার আগে বহরমপুর লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্র বহরমপুর গার্লস কলেজ পরিদর্শন করলেন জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। সোমবার সকালে বহরমপুর গার্লস কলেজ পরিদর্শনে যান জেলা শাসক রাজর্ষি মিত্র, জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রাত পোহালে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের গণনা, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আর তারপরেই জানা যাবে দিল্লি দখলে এলাকার। এই মুহূর্তে টান টান উত্তেজনা প্রতিটি রাজনৈতিক দলে। তবে রাজ্যের অন্যান্য লোকসভা কেন্দ্রের মধ্যে সব থেকে হাই ভোল্টেজ কেন্দ্র বহরমপুর লোকসভা কেন্দ্র, আর সবার নজর রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। বহরমপুর লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্র বহরমপুর গার্লস কলেজ পরিদর্শন করলেন জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। সোমবার সকালে গার্লস কলেজ পরিদর্শনে যান জেলা শাসক রাজর্ষি মিত্র, জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গণনা কেন্দ্রের গোটা চত্বর।
আচ্ছা, ছবি আছে তো পকেটে?
Leela Hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।